ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হুম, দেবদাস তুমি কোথায়? দেবদাস, ও দেবদাস তুমি কোথায়? তুমি কোথায় দেবদাস? আমি তো জানি তুমি কার খোঁজে তুমি হোটেল চালাও। দেবদাস তুমি কার খোঁজে তুমি হোটেল চালাও আমরা জানি, জানি দেবদাস। তুমি যে হোটেলে পড়ে থাকো আমি জানি তুমি কিসের জন্য পড়ে থাকো, আমরা জানি। তো হ্যালো গাইস, এক আর দুগুণে বাইশ, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। আহা আহা আহা, কি জ্বালা সত্যি। পরকীয়াকে সাপোর্ট করতে গিয়ে আহা আহা আহা, দাদার কি অবস্থা। হুম, বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই যাবে ব্যাঙ্গালোরে। হুম, দেবদাস, এই দেবদাস দেখো, চুনোপুটির সঙ্গে যাবে ঠাকুর জামাই, তাই না? এই চুনোপুটি তুই যাবি তো? যাবি তো চুনোপুটি? অবশ্যই যেতেই হবে, কিচ্ছু করার নেই। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবে, ঠিক আছে? অনেক কিছু বলেছি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকে অনেক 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 ধন্যবাদ মামাইয়ের কেসটা দেখার জন্য। সত্যি এইরকমটা দরকার। আর আমাদের সঙ্গীতা ম্যাডামকে thank you Sangeeta madam, thank you দিদিভাই, মানে আমাদের পাশে থাকার জন্য thank you so much. Thank you, thank you so much West Bengal পুলিশকে অনেক অনেক মানে কি বলবো, thank you. কেননা তারা এত সুন্দর একটা কাজ করেছে যে মামাইয়ের ফেক আইডিটা যেটা কিনা বানিয়েছিল সেটা তারা উড়িয়ে দিয়েছে এবং খুব সুন্দর একটা কাজ করেছে। সত্যি ভাবা যায় না। যেহেতু মামাইয়ের মানে ফেক আইডি খুলে পর্ন সাইটে ভিডিও দেওয়া এবং নোংরামি করা এরকম ধরনের কাজগুলো করছিল, সত্যি খুব মানে গর্বিত লাগছে। আর thank you so much West Bengal পুলিশকে, স্যারদেরকে thank you অনেক অনেক, কি বলবো, ভালোবাসা নেবেন আপনারা। মানে এত সুন্দর কাজ করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেননা এই জিনিসগুলো কিন্তু দিনের পর দিন ঘটে আসছে। আমরা কিন্তু জানি কিছুদিন আগে যে এই দেখেছো মরকট এরকম মানে ডুপ্লিকেট সাউন্ড করে খ্যাকশিয়ালের এগেনস্টে, সরি রিম্পার এগেনস্টে, যেটা কিনা ও বলছে না শিয়াল পণ্ডিত, হ্যাঁ বুদ্ধি বেশি, তো রিম্পার এগেনস্টে ভিডিও নামিয়েছিল। কিন্তু আজকে কোথাও না কোথাও দাঁড়িয়ে এই মামায়েরও কিন্তু একটা ফেক আইডি বানিয়েছে। মানে এইরকম যখন মানুষের সঙ্গে পেরে ওঠে না তখন এরকম ফেক আইডিগুলো বানায়।
যখন এরা পেরে ওঠে না না তখন এরকম ফেক আইডিগুলো বানায়। ফেক আইডিগুলো বানিয়ে বানিয়ে এরা ভাবে এদের আমরা কিচ্ছু করতে পারবো না। পর্ন সাইডে ভিডিও দেওয়া, নোংরামি করা, যেভাবে এরা মানে করছিল আর যেভাবে এরা হচ্ছে মানুষকে মেন্টাল হ্যারাসমেন্ট করছিল, এতে এইটা ভাবছিল যে চিরদিনকার মতো চালিয়েই যাবে। আর তোমরা জানো যে কে কে করেছিল, এই মরকট আর তার সঙ্গে এই গুতপা, এরা হচ্ছে সব চক্রান্ত করে, আরও সবাই আছে যারা কিনা এরকম চক্রান্ত করে আমাদেরকে মেন্টালি হ্যারাসমেন্ট করছিল। এরকম হচ্ছে তোমরা জানো যে বমি আছে, যেই বমি কিনা এরকম নোংরা একটা ফেক আইডি খুলেও আমাকে এরকম মেন্টাল হ্যারাসমেন্ট করেছিল। কিন্তু কি হবে, ওই দুই দিনকার জন্য চ্যানেল বানাতে হবে, উল্টাপাল্টা কিছু করতে হবে, যখন ধরা পড়ে যাবে তখন হচ্ছে বলে না মামাদের কেলানি খাওনি তো, তখন সেই কেলানি খেয়ে মানে কি বলবো তাদের চপের চুল বেরিয়ে যাবে। তো সেইটাই হচ্ছে কথা। আজকে মামাইয়ের পন সাইডে মানে নিজের ওই সোশ্যাল সাইটেগুলোই, যেটা নোংরা সাইটেগুলোই ছবি দেওয়া, তাদের অ্যাকাউন্ট খোলা, এরকম সেম কেস রিম্পার সঙ্গে হয়েছিল। রিম্পা লাইফস্টাইল, যেটা ও ও কিনা ওকেও এরকম মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছিলো। এমনকি তার ভয়েস নকল করা, এমনকি অনেক কিছু, এমনকি অনেক কিছু এইভাবে নোংরা। সত্যি আজকে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ, যাদের সত্যি কৃতজ্ঞ আমরা যে এইরকম আমরা প্রশাসন পেয়েছি, এরকম বিশেষ করে আমাদের Sangeeta madam, thank you, thank you so much Sangeeta madam. মানে দিদিভাইকে সত্যি শতকোটি প্রণাম এত আমাদের পাশে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য। আর এই যে ফেক আইডিগুলোর বিরুদ্ধে আমরা কিন্তু একদিন চুপচাপ করে সহ্য করে যেতাম। আমি সোমা যা মেন্টালি প্রেশারগুলো ফেস করেছি না, আমি তোমাদেরকে বলতে পারবো না যে কীভাবে আমরা মেন্টালি প্রেশারগুলোকে ফেস করেছি। এবং সেই সময় আমি কালকেও বলছিলাম লাইভে যে সেই সময় আমাদের শরীরের মানে জিনিসটাকে ন্যাকেট করা হচ্ছিল এবং আমাদের ফেসটাকে সেখানে বসানো হচ্ছিল। এমনকি মেসেঞ্জারে যে গ্রুপ আছে না, সেই মানে নোংরা আর কি গ্রুপ, সেক্স র্যাকেট যাকে বলে, ওই সেক্স ওখানকার সবাই মানে র্যাকেট চালায় এইসব সেক্স র্যাকেটগুলোর সঙ্গে আমাদের এই যে রিতম ভাই কিন্তু অনেক কিছুতে যুক্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘন্টা ভাই কিন্তু অনেক কিছুতে যুক্ত, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওই মেয়েটার সঙ্গে হাত মিলিয়ে আমাদের নাম্বার রিভিল করা এবং আমাদেরকে রেড ফেলা এবং ব্যানার করা, এইগুলো তোমরা চিন্তা করতে পারবে না, এইগুলোও করেছে। আজকে মামাইয়ের যেটা করেছে, আজকে সত্যি কথা বলতে যে প্রশাসন এত দ্রুত কাজ করেছে, তাদের কাছে সত্যি কৃতজ্ঞ আমরা, যে তাড়াতাড়ি ওরা অ্যাকশন নিয়েছে এই জিনিসটা নিয়ে, তাড়াতাড়ি হচ্ছে কাজ করেছে। না হলে এরপর থেকে আরও অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে চলেছেও। হ্যাঁ হ্যাঁ ও অনেক কিছু হতে চলেছে। কেননা এই জিনিসগুলো যখন আমাদের সঙ্গে পারে না, তখন কিন্তু মুখের সঙ্গে যখন পারে না, তখন কিন্তু আমাদের এরকম নোংরা নোংরা মানে অশ্লীল ছবি বানায়। আর তখন নিজেকে নিজে যখন দেখি সত্যি মনটা খারাপ হয়ে যাচ্ছে। যখন যখন দেখি না তখন সত্যি মানে চোখে জলটা চলে আসে যে হাই ভগবান, এইরকম কিছু করতে পারে মানুষ। ফেক আইডি খুলে কন্ট্রোভার্সি করা আলাদা কথা, কিন্তু ন্যাকেট ছবি করা আলাদা কথা এবং পর্ন সাইডে ছবি দেওয়াও আলাদা কথা। এটা কিন্তু অনেকটাই দেখলে অভির আর হচ্ছে বৈশাখীর অভির মানে লেট লেস্ট প্রোটেস্ট যে চ্যানেলটা আছে ও অভির, হ্যাঁ, এইগুলো নিয়ে সব নোংরামি ফেক আইডিগুলো চলছিল। এমনকি আরও অনেক অনেক ফেক আইডি যেগুলো বানানো হয়েছিল এবং নোংরা নোংরা কথা বলা, কমেন্ট করা, সেই কমেন্টে ভালো ভালো মানুষ যারা কিনা বিশাল বড় লোক নিজেদেরকে প্রমাণিত করে যে আমরা আমাদের একটা বিশাল মানে বিশাল বড় লোক, আমাদের মতো কেউ হাই কোয়ালিটি মেনটেন করে না, আমাদের মতো কেউ খেতে পায় না, আমাদের মতো কেউ লাঞ্চ করে না, আমাদের মতো কেউ ডিনার করে না, যারা এখানে হাই কোয়ালিটি যারা দেখায় যে আমরা বিশাল বড় লোক, তাহলে ভাই তোমরা যদি বড়লোকই হবে তোমাদের ভেতরে এত ইয়ে কেন, ক্ষোভ কেন, বদমাইশি বুদ্ধি কেন যে নিজেরা পারছো না ফেক আইডি খুলে খুলে এইসব করাচ্ছ। মানে দিনের পর দিন এরা এইসবই করাতে থাকে। এবং মানে এইগুলো শুধু এখানে নয়, এইগুলো বিদেশেরও হচ্ছে, বুঝেছো? এগুলো বিদেশেও হয়, যেহেতু এরা বিদেশের সঙ্গেও যুক্ত, মানে আমাদের প্রবাসী দেশ আর কি, সেই দেশের সঙ্গেও যুক্ত এরা। তো যে সেক্ষেত্রে কিন্তু এরা নিমিষে এই জিনিসটা করতে পারে, বুঝতে বুঝতে পেরেছো? এরা নিমিষে এই জিনিসটা করতে পারে। এরা নিজেদেরকে বলে আমরা বিশাল বড় লোক, আমাদের বিশাল সোনা দানা গয়নাগাটি সমস্ত কিছু আছে, তবুও এখানে নিজেরা কন্ট্রোভার্সি করছে, নিজেদের ব্লগ ব্লগ দিতে পারে না, নিজেদের কোনো হচ্ছে ফেস ভ্যালু দেখাতে পারে না, মানে ভালোভাবে প্রেজেন্ট করতে পারে না। অথচ আমাদেরকে দিনের পর দিন খা মা চু এই ভাষাতে, এবং আমার শ্বশুরমশাই যিনি কিনা মারা গেছেন তার সে কী করেন, তা আমার হাজব্যান্ড কী করেন, আমার হাজব্যান্ডকে বালি চাপ মানে বালিশ চাপা দিয়ে মারা হয়েছে, মানে আমি নাকি মেরেছি, মানে এমনকি আমার দেওরকে নিয়েও বাজে একটা কথা বলা হয়েছে। এইরকম করে মানে দিনের পর দিন এরা মানে বাজে মন্তব্য ছাড়া এবং ফেক আইডি ছাড়া অন্য কিছু করতে পারে না। এদের এইরকমই মানে দরকার। আর একটা মেয়ে আছে, ওই ওই মেয়েটা মানে কি বলবো পর্ন সাইডে কাজ করে, নোংরা যাকে বলে, দেহ ব্যবসা করে। সেই দেহ ব্যবসা করে এরা আবার হচ্ছে এখানে এসে নাকি এইসব করেছে। যখন এই মেয়েটা জানতে পারে, আমি জানি না সেই মেয়েটা আসল মানে সত্যি কথা বলছে কি মিথ্যা কথা বলছে, মেয়েটা বলছে আমি কোনো ইউটিউব চ্যানেল করি না, অথচ এই মেয়েটার কাছে গিয়ে কমেন্ট করছে এই পচাশ তোলার বউ। মানে ভাবা যায় এরা কতটা চালাক। সঙ্গে সঙ্গে নিমিষের মধ্যে একটা ফেক আইডি বেরিয়ে গেল পচাশ তোলার বউয়ের। মানে আমি শুধু চিন্তা করি এরা নিজেদের মানে কি চালাক ভাবে আমি বুঝতে পারি না ভাই। যেই যেদিকে তোমরা চালাকি করতে বলে না, শিয়ালে শিয়াল যতই নিজেকে চালাক ভাবুক না কেন ওই গর্তে পড়তেই হবে, হ্যাঁ, গর্তের মধ্যে লুকোতেই হবে। তো সেই রকম এরা নিজেদেরকে বিশাল চালাক ভাব ভাবছে এবং সেই চালাকে জড়িত নিজেরাও হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধরা তো পড়বেই ভাই, ধরা তো পড়বেই। কার আইডি, কার জিমেল আইডি, কার কি আইডি, সমস্ত কিছু ইনকোয়ারি যখন হবে না তখন সমস্ত কিছু ধরা পড়ে যাবে। যেটি যেমনি মামায়েরটা পড়লো, হ্যাঁ, যেমনি মামায়েরটা পড়লো ধরা পড়ে গেল। এবার রেডি হয়ে থাকো, যাদের বাস খাওয়ার বাস খাবে, চিন্তা করো না, আরও অনেক কিছু আসবে। যারা এরকম ধরনের কাজগুলো করছো লুকিয়ে লুকিয়ে ভাবছো তোমাদের মানে ওই ভোলেনাথ টের পাবে না, ভুল ধারণা। উনি মহাদেব এবং হচ্ছে আমাদের প্রশাসন আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ আছে, তাদের সত্যি অনেক অনেক ধন্যবাদ। মানে আপনারা না থাকলে, আপনারা এরকম দ্রুত অ্যাকশন না নিলে আজকে হয়তো মামাইয়ের এই বদনামটা আরও বেশি বেড়ে যেত, কিংবা অভির এই বদনামটা আরও বেশি বেড়ে যেত, বৈশাখীর এই বদনামটা আরও বেশি বেড়ে যেত। মানে এত পরিমাণে আমাদেরকে অ্যাটাক করা হয় না, সেই টাইমে কিন্তু সঙ্গীতা ম্যাডাম ছিল না, যে টাইমে আমাদেরকেও এরকমভাবে অ্যাটাক করা হয়েছিল। মেসেঞ্জারের গ্রুপে ফোন কলস, বহু তারে ফোন কলস, এবং হচ্ছে আমাদের রেট ফেলা হয়েছিল, ব্যানার টাঙানো হয়েছিল। চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না। তো যাই হোক, চলো, thank you, thank you আবারও বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশকে thank you, thank you so much এত দ্রুত কাজ করার জন্য। আর thank you so much Sangeeta madam, যদি না থাকতো তাহলে হয়তো আজকে এদের আমাদের মতো মেন্টালি মানে টর্চার হতো। আমরা যেইভাবে ফেস করেছি, কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। আমি আর সোমা যেভাবে ফেস করেছি, আমি আর সোমা ভেবে পাচ্ছিলাম না সেই টাইমে আমরা কী করবো না করবো। যাই হোক, এটা নিয়ে অনেক ভিডিও নেমেছিল, এগেনস্ট পার্টিরা অনেক ভিডিও নামিয়েছিল এবং আমাদেরকে মিথ্যা প্রমাণ করার জন্য অনেক কিছু করছিল, কিন্তু কোনো লাভ হয়নি, বুঝেছো, কোনো লাভ হয়নি। সত্যটা কখনোই চাপা থাকে না, সত্যটা সবসময় বেরিয়ে আসে। আর ওপরে ভগবান আছে, বিশ্বাস করি, সেই জন্য এখনও পর্যন্ত এখানে টিকে আছি। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, ব্লগ দিয়ে দেখো, কিন্তু আমি ব্লগগুলো দিচ্ছি তোমাদের জন্য। তো চলো টাটা, লাইভে দেখা হবে, চলো টাটা।